তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে সকলকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ কলে কেমন জল পড়ছে। কলে কিন্তু একেবারেই জল পড়ছিল না, ওই একদম সরু সরু ফোঁটা ফোঁটা জল পড়ছিল যখন কলটা ফুল সেটিং করা ছিল। আর এখন দেখো হাফ সেটিং করা আছে, মানে হাফ সেটিং আমরা নিজেরাই করে নিয়েছি। এখন মোটামুটি ভালোই জল পড়ছে। আর সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। তো সকাল বলতে খুব সকাল কিন্তু নয়, এখন ওই কটা বাজে সকাল, মানে যখন জল পড়ছিল কলে তখন একটুখানি সকালেই ছিল, 8:30 মতো বাজে। আর এখন কিন্তু বেলা হয়ে গেছে, ওই 10:30 11টার মতো বেজে গেছে। এতক্ষণ পর্যন্ত ওর পাপার কোলে চেপেছিল, যেই আমার হাতে ফোন দেখতে পেয়েছে তখন দেখো কেমন ওর আদরটা বেড়ে গেল, সঙ্গে সঙ্গে ফোনটা নেওয়ার জন্য হড়বড় হচ্ছে। আমার ফোনটার কভারের পেছনেতে একটা ইয়ে লাগানো আছে, তো সেটার জন্য মানে ওইটা ওকে বেশি আকর্ষণ করে, ওটা টেনে দিলেই লম্বা হয়ে যায়, আবার ছেড়ে দিলে ছোটো হয়ে যায়। তো ওটাই ওকে বেশি আকর্ষণ করে, ওই জন্য আমার ফোনটা বেশি বেশি করে নিতে চায়। আর আমাদের বাথরুমের কাজ তো হচ্ছেই, সেই সঙ্গে এখানে যে বড় নিম গাছটা ছিল সেটাকে এখন কেটে ফেলা হচ্ছে। কারণটা আমি তোমাদের বলছি কেন। তো কারণটা হচ্ছে যে দেখো একদম বাথরুমের পাশেই আর কি নিম গাছটা রয়েছে। তো বর্ষাকালে যদি পুকুর ধস খায় তো নিম গাছটা পড়ে গেলে বাথরুমটাও পড়ে যাবে, সেই জন্য নিম গাছটাকে আগে ভাগে কেটে সরিয়ে দেওয়া হচ্ছে।
আ পা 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 আ পা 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 পা।
তো মিস্ত্রিরা বলল যে বর্ষাকালে যদি বাই চান্স ধস খেয়ে যায়, কোনো গ্যারেন্টি নেই যে ধস খাবে কিনা পুকুরের পাড়, কিন্তু যদি ধস খেয়ে যায় তখন তো যদি গাছটা পড়ে যায় তখন কিন্তু বাথরুমটাকে কোনোরকমভাবে রক্ষা করা যাবে না, কারণ বাথরুমটা তো কলম তুলে আর করা নেই, নর্মালি আর কি এই নিচের থেকে ভিত করে করা আছে। তো সেই ক্ষেত্রে আর কি একটুখানি রিস্ক থেকেই যায়। তো আমরা ডিসিশন নিলাম যে বাথরুমটা বাঁচানোর জন্য নিম গাছটাকে কেটে ফেলতে হবে, সেই সঙ্গে এই যে এইখানটা একটা গর্তর মতো হয়েছে, এই গর্তটাও বন্ধ করে দিতে হবে। গর্ত বলতে ওই নিম গাছটার তলাটাই বাথরুমে জল নেমে নেমে জল নেমে নেমে ওইখানটা একটুখানি মানে অনেকটা জায়গায় মাটি নেই, ওই জায়গাটাই মাটি দিতে হবে।
দেখ আরেক বাঁদরের কাণ্ড কারখানা দেখ। মিউ মিউ।
বিড়াল টিয়া পাখিটা ডাক।
টিয়া পাখিটা বিড়ালের মতো ডাকছে। পালালো। হুম।
তো ছিটকে ভরাই দিবে।
তো এবার আমি এসেছি চা করতে। যারা গাছগুলো কাটছে, গাছগুলো নয় মানে যারা গাছটা কাটছে, নিম গাছটা, দুটো লোক এসেছে কাটতে। তো ওই গাছগুলো যারা মানে গাছটা যারা কাটছে তাদের জন্য চা করতে এসেছি। আর যারা বাথরুম করছে ওরা চাটা খায় না, সকালে দিলেও খায় না, মানে খেতে চায় না, দুপুরে তো খেতেই চায় না। আর যেহেতু আমাদের পাড়ার লোক তো দুপুরবেলা খেতে চলে যায় বাড়ি, আর বিকেলে দিলেও খেতে চায় না। তো যারা গাছ কাটছে তাদের জন্য চা করতে এসেছি। আর টুপুর আমার কাছেই আছে। তো দেখো ওর বদমাশিটা, চা ছাঁকনিটা নিয়ে কতক্ষণ বদমাশি করলো, আর চা ছাঁকনিটা নিয়ে নিতে ওর আবার কী করবে খুঁজে পাচ্ছে না। আমি তো ভয় পাচ্ছিলাম যে গরম চায়ে না হাত ডুবিয়ে দেয়, এত সবসময় ছটপট ছটপট করে না, মানে সবসময় ভয়ে ভয়ে থাকতে হয় যে কী হবে না হবে, কী করবে না করবে। তো কোনো রকমভাবে আমাকে কাজ করতেই দিচ্ছিল না, কাজ করতেই দিচ্ছিল না। তো আমি কি করলাম, ওর হাতে কিছু একটা জিনিস দিয়ে দিলে ও শান্ত হবে বুঝতে পারলাম। তো একটা চামচ পেড়ে ওকে দিয়ে দিলাম। চামচটা দিয়ে দিত, চামচটা খাচ্ছিল আর আমি আমার কাজ করছিলাম। তো গাছের ডালগুলো সব কাটা হয়ে গেছে, এখন গাছের গোড়াটা কাটছে। আর গাছের গোড়াটা কাটতে কাটতে পুরো একদম হাঁপিয়ে উঠছে। আসলে নিম গাছটা অনেক দিনেরই পুরনো হয়ে গেছে। তো গোড়াটা কাটতে কাটতে হাঁপিয়ে উঠছে কেন? কারণ রোদটা মারাত্মক, আর একজন উপরে আর একজন নিচে রয়েছে, কি যেন ওদের একটা প্রবলেম হচ্ছিল। যাই হোক, এইদিকে তো গাছটা কাটছে, মানে কাটা প্রায় হয়ে এসেছে। তো এদিকে এরা দুজনে দড়িটা ধরে টান দিয়ে রেখেছে। এখন ওরা একবার ট্রায়াল দিচ্ছে যে যদি টানলে গাছটা পড়ে যায়, কিন্তু না, এত টান দিল পাঁচ জনাই মিলে, গাছটা কিছুতেই পড়লো না। এই রকমভাবে প্রায় 2-3 বার হলো, আসে দেখে টান দিয়ে যদি গাছটা পড়ে যায়, কিন্তু শেষে গাছটা পড়ে না। তো 2-3 বার হয়ে যাওয়ার পর একবার মানে হলো, মানে দেখে একটু একটু করে কাটে, আবার টেনে টেনে দেখে যে হচ্ছে কিনা হচ্ছে কিনা। তো এই করতে করতে এই করতে করতে ফাইনালি একবার গাছটা পড়েই গেল শেষ পর্যন্ত। কতক্ষণ আর সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। তবে মেয়েদেরকে কিন্তু হাত লাগাতে হয়। এই যে কাকিমা দেখো হাত দিল আর গাছটা পড়ে গেল। এইটা দেখে আমরা সবাই হাসছিলাম যে এতক্ষণ তোমরা পারোনি, যেই মেয়েরা হাত দিল তেমনি কিন্তু গাছটা পড়ে গেল। যাই হোক, এইদিকে আজকে আমি রান্না করছি মাংস। তবে মাংসটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, মানে অন্যরকম বলতে কি, মাংসটা ভেজে রান্না করব সস দিয়ে। তো প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি আর এখন মাংসগুলো ভেজে নিচ্ছি। আর সব খুব বেশি সময় ধরে নয়, মোটামুটি তেলে যতগুলো মাংস ধরাচ্ছে মানে দেওয়া যাচ্ছে ততগুলো মাংসের পিস নিয়ে আর ভেজে ভেজে তুলে নিচ্ছি। আজকে অনেকটাই মাংস আছে, তো মাংসটা ভাজতেই অনেক টাইম লেগেছে। কিন্তু এইভাবে রান্না করলে পোলট্রি মুরগি মানে ব্রয়লার মাংসও কিন্তু খেতে লাগবে দেশি মাংসর মতো করে, মানে দেশি মুরগির মাংস যেমন খেতে লাগে অনেকটাই ওই রকম লাগে। মাংসটা আলুটা ভেজে আর মশলাটা ভালোভাবে কষিয়ে একটুখানি টমেটো সস দিয়ে রান্নাটা করব। আমি চেয়েছিলাম তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে, কিন্তু বাথরুমের কাজ, গাছ কাটার কাজ আর চারিদিকে এত হড়বড় হচ্ছে যে পারলাম না। শুরু করেছিলাম আমি রান্নাটা, এই যে দেখো তেলে মানে মাংস ভাজার পর যে তেলটা বেরিয়েছিল সেই তেলের সাথে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে অনেকটা পরিমাণে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে ভাজছিলাম। তারপরে ওইদিকে ডাকছিল, তো একবার ওইদিকে দেখি একবার এইদিকে দেখি আর রান্না করি। এই করতে করতে আর কি ঝামেলার মধ্যে রান্নাটা হচ্ছে। তো এখন মাংসটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার এই এডিট করতে করতেই মারাত্মক পরিমাণে লোভ লাগছে মাংসটা কষানো দেখে। তো আজকের মাংসটা অন্যরকমভাবে রান্না করেছি আর খেতেও একদম অন্যরকম হয়েছিল, মানে অনেকটাই মনে হচ্ছিল যেন দেশি মুরগি খাচ্ছি, দেশি মুরগি খাচ্ছি। আর মাংসটা যেহেতু ভেজেছি তো ভাজার সময় কিছুটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছিলো। আর এমনিতেও ব্রয়লার মাংস খুব বেশিক্ষণ সময় লাগে না সেদ্ধ হতে। আর আলুগুলো যেহেতু ভেজে নিয়েছিলাম তো আলুগুলো অনেকটা পরিমাণে সেদ্ধ হয়েই ছিল। তো ঘটনা হয়েছে যে মাংসটা কষার পরে আমি আলু ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে আর জল ঢেলে দিয়েছিলাম। খুব বেশি জল ঢালিনি, যতটুকু যা সেদ্ধ হতে বাকি ছিল ততটুকুনি সেদ্ধ করে নিয়েছি। আর লাস্টের ফাইনাল লুক যেটা আর কি মাংসটার, সেটা তোমাদের দেখাবো। আর যদি বলো মাংসটা লাল রং করার জন্য কি দাও, তো আমি সত্যি কথা বলতে কিচ্ছু দিই না। নর্মাল যে লঙ্কা গুঁড়ো রান্নায় ব্যবহার করি সেটার দ্বারাই কিন্তু এই রকম লাল টকটকে একটা রং হয়ে যায়। আর মানে আমি দেখেছি কষাতে কষাতেই কিন্তু এরকম লাল টকটকে রং হয়ে যায়। যদি কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু এত সুন্দর রঙটা হয় না। তো মাংসে রং করার জন্য আমি এক্সট্রা করে কোনো মানে কিছু ব্যবহার করি না। তবে যদি আত্মীয় স্বজন কুটুম বুটুম সব আসে তখন হালকা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা আরও লাল টকটকে হয়, দেখতেও ভালো লাগে, তবে স্বাদ একই থাকে। মাংসটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন দেখতে পাবে না একটাও মাংস, সব তলায় পড়ে গেছে আর উপরে শুধু তেলটা দেখতে পাবে। তো রান্নাটা দেখতে লাগছে কিনা লোভনীয় কমেন্টে জানাও।
আর তারপরে ভাত টাত খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর টানা একটা ঘুম দিয়েছি। আর বিকেলবেলায় উঠে করে টুকটাক টুকটাক কাজগুলো তো করছিলামই। তো এদিকে বাথরুমের কাজ হচ্ছে, আর বালি অনেক মানে চালতে হবে, এই যে বালি ফাইন বালিটা আর কি চেলে বার করতে হবে। আর এই বালিগুলোতে প্রচণ্ড পরিমাণে পাথর গুটি টুটি রয়েছে। তো আমি কি ভাবতে ভাবতে বসে পড়লাম যে না, বসে পড়ি একটুখানি বালি চালি, কোনো কাজই তো করা হয় না সেইভাবে, যেহেতু ঘরে ছিলাম মানে ঘরে থাকাই হয় না, আজকে ঘরে ছিলাম, তাই ভাবছি যে একটুখানি কাজ করি। আর ওই একটুখানি কাজ করতে বসে করে পুরো যত বালি ছিল এখানে সব বালি একদম চেলে টেলে ক্লিয়ার করে দিয়েছিলাম। আর জানো, এই যে বালিগুলো আমাদের নেওয়া হয়েছিল, যতটা পরিমাণ বালি নেওয়া হয়েছিল তার অর্ধেক পরিমাণে এই রকম ছোট ছোট পাথর, বড় বড় পাথর, গুটি পাথর বার হয়ে গেছে। তো সত্যি কথা বলতে আমাদের বালিগুলো নিয়ে মানে একটুখানি লস হয়েছে, কারণ দেখো যদি এক ট্রাক্টর বালি নিই তাহলে যদি অর্ধেক পরিমাণ গুটি বার হয়ে যায় তাহলে অর্ধেক পরিমাণ বালি, এই জন্য আমাদের বালি খরচাও এবারে অনেক হয়েছে। মানে বালি খরচা তো সেম হয়েছে, কিন্তু বালিটা কিনতে হয়েছে অনেকটা বেশি পরিমাণে বালিটা নোংরা থাকার জন্য। যাই হোক, এইদিকে তো আমি বালিগুলো সব চালছিলাম, আর চেলে চেলে পরিষ্কার করতে করতে আমার বিকেল হয়েই গেছিলো। মানে আমি ওই 3টা 3:30টার দিকে করে বসেছিলাম, আর আমার বালিগুলো চালতে চালতে 5টা 5:30 বেজে গেছিলো। তো তারপরে আর কি বালি টালি চেলে বেশ ভালো লাগছিল যে এত পরিমাণে বালি চেলে দিয়েছি, দেখার পরে বেশ ভালো লাগছিল। আর এই যে সন্ধ্যাবেলায় এখন আরেকজন বদমাশি করছে, মারাত্মক পরিমাণে বদমাশি করছে, আমার ফোনটা নিয়ে তার ফোনটা নিয়ে একদম একাকার অবস্থা করছে। তো বললামই ও প্রচণ্ড ছটপটে হয়েছে, এতটুকুনও সময় চুপচাপ বসে থাকে না। যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। আজকের মতো তাহলে এই পর্যন্তই থাকলো। আর এই বদমাসটাকে দেখো, মানে এত পরিমাণে গলার আওয়াজ বার করছে যে কি বলবো।